তো বন্ধুরা সকাল সকাল দেখো কাঁচা ডিম নিয়ে চলে এসেছি কাকিমার কাছ থেকে। মেয়েকে স্কুল দিতে গিয়ে, মেয়েকে স্কুলের জন্য ছাড়তে গিয়েছিলাম, একটু রাস্তাটার দিকে একটু সামনের দিকে এগিয়ে দিই, না হলে ওর সকাল সকাল ভীষণ মন খারাপ। তো তখন কাকিমা বললো যে ICDS থেকে ডিমটা কাল এনে দিয়েছিলাম, ডিমটা কাঁচা দিয়েছে। মঙ্গল বৃহস্পতি শনি অর্ধেকটা করে ডিম দেয়, তো তার কারণে তোমার মানে অর্ধেকটা ডিম মানে দুজনে আমরা, আরেকজন আছে মানে একটা ভাগ্নে আছে, তো দুজন মিলে ভাগ করে নিই। তো তাই মঙ্গলবার ও নিয়েছে, বৃহস্পতিবার আমি। তো এই যে দেখো কাঁচা ডিম। আর সকাল সকাল এই দেখো আমার বর গাছ থেকে দুটো তো কত সুন্দর বেগুনগুলো দেখছো তো, তাজা তাজা টাটকা টাটকা বেগুন। কি করি বলো তো বেগুন নিয়ে, ভাবছি বেগনি করে দেবো, তবে এখন করবো না, এখন স্কুলের খাবার করতে হবে। আরেকটা জিনিস দেখাই চলো তোমাদের, ট্যান টানা কত কাঁকরোল দেখেছো গাছে ধরেছে, পুরো পাকাপোক্ত চাষাও। তো এই এতগুলো কাঁকরোল ধরেছে গাছে। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। যারা যারা নতুন দেখছো ভিডিওটা আজকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো সকাল থেকে নিজের কাজকর্ম করতে শুরু করে দিই। এখনও চা খাইনি, এবারে চা খাবো। তো এই দেখো বন্ধুরা, এখন আমি এখানে চা নিয়ে বসে গেছি, চা আর দুটো বাসি রুটি। সকাল সকাল না রুটি করতে পারি না বুঝছো তো, তাই না বাসি রুটি খাই। আর বাসি রুটি খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো, এই যে দেখো গ্লাসে চা নিয়ে নিয়েছি। কাপে চা খেতে আমার ভালো লাগে না, অল্প চা হয় তো, আর আমার অল্প চায়ে মানে মনটা তৃপ্তি হয় না চা খেয়ে, তাই আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এটা আমার মাম্মামের দুধ খাওয়ার গ্লাস। তো চলো এখন আমি চা রুটিটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। আর এই দেখো বন্ধুরা, এই যে কালকে গুঁড়িটা কুটেছিলাম আমি, মিক্সচার মেশিনে পিষেছিলাম আতপ চাল গুঁড়ি। তো সেটাকে এখন আমাকে রোদ খাইয়ে খাইয়ে রাখতে হবে, না হলে তো গুঁড়িটা খারাপ হয়ে যাবে। তাই এটা হচ্ছে আমার এখন এক্সট্রা কাজ, এটা আমি কোনো দিন করিনি, এগুলো সব আমার শাশুড়ি মা করে, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা এখন বাড়িতে নেই, তাই এখন আমি করছি। যেহেতু বাড়িতে পুজো ছিল সেহেতু পুজোটাও করালাম। আর এই যে গুঁড়ি একটু রয়ে গেল, এই গুঁড়িটাতে ভাবছি একদিন পিঠা করব। জীবনে তো পিঠা করিনি, এবারে একটু চেষ্টা করব, কারণ শাশুড়ি মা না থাকলে তো তখন নিজেকেই বানাই খাইতে হবে, কি বলো বন্ধুরা। আর এই যে এই গাছটা আমাদের নিজের থেকেই বেরিয়েছে জানো তো, গাছটা লাগানো দরকার হয়নি, তাই এই গাছটা এখন আমাদের ফুল দেয়, সেই ফুল দিয়ে ঠাকুরের পুজো হয় আমাদের, মানে এই তুলসী গাছে দেওয়া হয়, বুঝেছো। আর এই গাছ থেকে এই বেগুনগুলো পেয়েছিলাম আজকে, এই গাছ থেকে। গাছগুলো কিন্তু ভীষণ ভালো। আর এই যে দেখো টবগুলো দেখেছো তো, এই যে টব, এটা ওটা ফেটে গেছে, মানে টাব ফেটে গেছিলো, জেরাকিন ফেটে গেছিলো, সেগুলোকে টব বানানো হয়েছে।
তো চলো আমি এখন মশলাটা পিষে নেব, কারণ রান্না বান্নাও তো করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই দেখো দুটি চিংড়ি মাছ আছে, তাই ভাবলাম যে লাউ চিংড়ি করব। আর মাছ আছে, মাছের ঝোল হবে। আর বরমশাই ফোন করেছিল ম্যাচ নিয়ে আসবে, ম্যাচের বড়া হবে। তো চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এটা করেছি লাউ চিংড়ি, দেখতেই পাচ্ছ। কাঁকরোল ভাজা, আমার মেয়ে খায় না, তার জন্য একটু আমি রেখেছি, আর বরকে পুরোটা দিয়ে দিয়েছি। এই যে মাছের ম্যাচের বড়া আমার বর আজ নিয়ে এসছে, এই যে মাছ। তো এই হলো আজকে এর খাবার। আর এই ভাত, ছোটো হাঁড়িতে আমার আর আমার মেয়ের জন্য ভাত। আর আরেকটা জিনিস চলো তোমাদেরকে দেখাই কি নিয়ে এসছে বর। টান টানা, এই যে দেখেছো তো ভুট্টা, ভীষণ ভালো লাগে আমার খেতে, আর খুবই প্রিয় একটা খাবার। আর আমার মেয়ের তো বলারই নেই, ওরও ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ে আসবে, তারপরে আমি আর আমার মেয়ে দুজনে দুপুরে ভাত খেয়ে দিয়ে ভুট্টা খাবো। তো চলো এখন চলে যাই ছাদের দিকে। তো বন্ধুরা এখন যাচ্ছি ছাদে। আর এতদিন বৃষ্টি হচ্ছিলো, আজকে কিন্তু প্রচুর রোদ দিচ্ছে। আর এই রোদ দেওয়ার জন্য আমাদের বাড়িতে মানে মুড়ি প্রায় শেষের দিকে, যেহেতু শাশুড়ি মা নেই সেহেতু মুড়ি ভাজতে মানে মুড়ি ভাজানোটাও হয়নি। তো তার জন্য আমার বর আজকে সকাল সকাল ছাদে যেয়ে চালটা একটু মানে রোদ খাওয়াচ্ছে চালটাতে। চালটা অলরেডি শোকানো আছে, শাশুড়ি মা ওগুলো সব করে রেখেছে। তো চালটা একটু শুকো রোদে দিয়েছে, তো আমি সেই চালটাকে একবার মানে ভালো করে নেড়ে দেবো, যাতে দুপুরে আর কি বর আজকে দুপুরবেলা চাল ভাজাতে যেতে পারে। দেখেছো, বলা মাত্রই দেখো মেঘ করে দিয়েছে। তো যাই হোক, আমি বন্ধুরা ছাদে চলে এসেছি। আর এই যে দেখো এখানে চালটা একটা প্লাইয়ের খাটে দিয়েছে, কারণ ছাদটা ভালো করে এখনও শুকায়নি। তো চলো আমি এটা একটু নেড়ে দিচ্ছি। আর নিচে তোমার ওই গুঁড়িটা একটু নাড় মানে ভালো করে নেড়ে দিলাম বলে দেখো হাতটা সাদা হয়ে গেছে। চালটা কিন্তু ভালো বেশ গরম হয়েছে। যাই হোক, চালটা গরম হলেই ভালো, তাহলে মুড়িটা ভাজাতে পারবে। তাহলে আমার বর আজকে হাফ ডে করে চলে আসতে পারে। এই যে চালটা রোদে দিয়ে দিয়েছে, খুব সুন্দর রোদ খাচ্ছে কিন্তু। তোমাদেরকে একবার আমাদের পুরো গ্রামটা দেখাই। দেখো চারিদিকে শুধু গাছপালা, এই যে দেখছো চারিদিকে শুধু গাছপালাতেই ভর্তি, সবুজ গাছপালায়। খাতা বেরিয়েছে আজকে? খাতা দিয়ে দিয়েছে বেটা? হ্যাঁ, কই দেখি খাতাটা, কি খাতা? বাহ, জিকে আজকেই দেখে দিয়ে দিল। হ্যাঁ, ওয়াও, 10-এ 10। আর এটা কি খাতা? ইংলিশ। ইংলিশে কত? এ মা, 19। কমলো কি করে বেটা? আচ্ছা, এখানে লাক ডাক ট্রাকটা লিখতে ভুল করেছিস নাকি? ও ঠিক আছে, নে, হয়ে যাবে।
ওই দুটাতে
স্কুল থেকে পুরো কালো ভূত হয়ে এসছে, কালো ভূত, ভূত নি। এবারে আমি তুই এখানে থাক, আমি ছাদ থেকে একটু চালটা কুড়িয়ে দিয়েছে। হ্যাঁ খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
বাচ্চাকে খেয়ে দেবো।
আচ্ছা, তো এই দেখো বন্ধুরা, পুরো মেঘ করে দিয়েছে, তাই ছাদটা চলে এলাম উঠাতে। চাল নিয়ে চলে গেছে আমার বর মুড়ি বাজাতে। ভালো মেঘ করেছে। বন্ধুরা, ভুতু আমার একাই নিয়ে নিয়েছে খাবার, দেখেছো তো কত ভাত নিয়েছে, এইটুকু ভাত, এই তো এখানে দিলাম নে, এইটুকু ভাত, তরকারি পর্যন্ত নেয়নি, একটা বড়া নিয়েছে, দুটো কাঁকরোল ভাজা নিয়েছে, আর ভাত দিয়েছে দেখো যেমন সে 6 মাসের বাচ্চা খাবে। এ হাসলেই হলো।
আর খাবো না।
না আমি দিচ্ছি, দাঁড়া আরও ভাত। না বললে না হবে, মানে একাই ও সব করতে শিখে গেছে। আর তবে ভাতের পরিমাণটা যে একটু বেশি করি ওটা করবে না, এটাই তো হলো বাচ্চা। দুষ্টু। খাবার খাচ্ছিলাম তখন একটা পার্সেল এসে গেছে। তো এই যে দেখো ফ্লিপকার্ট থেকে এসছে পার্সেলটা। তো পার্সেলটা খোলার জন্য আমার মেয়ে অস্থির হয়ে গেছিলো যে পার্সেলটা, ড্রেসটা কতক্ষণে খুলবে। তো যাই হোক, ড্রেসটা আমরা অর্ডার করিনি, ড্রেসটা অর্ডার করেছিল আমার একটা ভাই। তো সেই ভাইয়ের সাথে আমার ইউটিউবে পরিচয় হয়েছে। তো মানে কয়েকদিনের মধ্যে, মানে কয়েক মাস হয়ে গেছে, এক বছরের কাছাকাছি হতে গেল ভাইটার সাথে আমার ভাইটার সাথে আমার পরিচয়। তো এই যে দেখো সেই ড্রেসটা কিন্তু দারুণ, আর কালারটা তো খুবই মিষ্টি, আর ড্রেসটাও খুব সুন্দর। আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছে। আর ড্রেসটা একটু বড় হয়ে গেছে, তবে যাই হোক ড্রেসটা খুবই সুন্দর। তো thank you Rahul ভাই এই ড্রেসটা দেওয়ার জন্য আমার মেয়েকে। Thank you বললেও খুব কম হবে, তুই আমার মেয়েকে এত ভালোবাসিস তার জন্য। আর এদিকে দেখো আমার বর এদিকে মুড়ি ভাজিয়ে নিয়ে চলে এসেছে। আর আজকের ওয়েদারটা সকালবেলা তো ভীষণ রোদ দিচ্ছিলো, কিন্তু দুপুর দিক থেকে মেঘলা করেছিল, তো আমরা ভাবতেই পারিনি যে মুড়িটা ভাজানো হবে বলে। তো যাই হোক, এই যে দেখো এখানে বরমশাই গ্লানে গ্লানে ভরে নিচ্ছে মুড়িটা। আর তোমার যেহেতু আমার শাশুড়ি মা নেই, সেহেতু আমার শাশুড়ি মা থাকলে অনেক বেশি মানে চাল ভাজে আর কি। শুভ বিকেল বন্ধুরা। তো এই যে দেখো বিকেল বিকেল আমি এখানে চা বসিয়ে দিয়েছি। যেহেতু কারেন্ট নেই সেহেতু গ্যাসেই তোমার চা করতে হচ্ছে। আর এইদিকে দেখো ভুট্টাগুলো সব ছাড়িয়ে রেখেছি, চা খাওয়া হবে। আর মাম্মাম এখানে হরলিক্সটা খেয়ে নেবে, তারপরে আমরা তিনজন মিলে ভুট্টা খাবো। আর ওইদিকে আমার মাম্মাম গান করছে। তো চলো চাটা হয়ে গেছে, বরকেও দেবো, নিজেও খাবো, আর মাম্মাম দুধ খেয়ে নেবে, তারপরে খাবো ভুট্টা। আর এদিকে তোমার তড়কাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, সন্ধেবেলায় তড়কাটা করবো। চলো এখন চাটা খেয়ে নিই তাহলে আগে।
তো এই দেখো বন্ধুরা, এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে করব এখন তড়কা, সেদ্ধ করে রেখেছি যেটা। আর এদিকে দেখো কাকু কি দিয়ে পাঠিয়েছে, এই যে দেখছো তো মিক্সচার দিয়ে পাঠিয়েছে। এই যে মিক্সচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কাকু বলতে আমার বরের কাকা আর কি। তো বাজার গিয়েছিল হয়তো, দিয়ে বাজার থেকে এটা দিয়ে পাঠিয়েছে। তো চলো এটা এখন আমরা তিনজন মিলে একটু খেয়ে নিই। আর এদিকে তোমার আমি এদিকে তড়কা করবো, আর মাম্মামকে দুটো ভুট্টা পুড়িয়ে দেবো। তো এই দেখো ভুট্টা পুড়িয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। আর এই যে আমার মেয়ে এখানে বসে বসে টিভি দেখছে, কার্টুন দেখছে। আর সকাল থেকে কার্টুন দেখেনি। নে ধরো, গরম নেই, তুমি হাতে ধরে থাকতে পারবে।
দেখো এখানে এখন গরম।
দেখো এই তো হাতে, এটা প্লেট তো, এটাতে গরম লাগবে না। রাখো এখানে, খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দুটোই খাও, এগুলো কচি কচি তো, দেখো ভালো লাগবে মিষ্টি মিষ্টি খেতে, ঠিক আছে? বন্ধুরা রুটি ফুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে। তো ভাবলাম প্রেশার কুকারটা কেন আর পড়ে থাকে, প্রেশার কুকারটাও ধুয়ে নিই। আজকে মাম্মামের জন্য ডালিয়া করিনি, আজকে আমরা যা খাবো সেটাই খাওয়াবো, তরকা রুটি খাবো, ও তরকা রুটি খাবে। তো বর গেছে বাজারে, এখনও আসেনি, আসছে আর কি, ফোন করেছিল যে আসছে। তো যাই হোক, মুড়ি ভাজা হলো, একটু টেনশনটা কমলো, কারণ আর বেশি মুড়ি ছিল না। আর বুঝতেই পারছো তো, মুড়ি না খেলে আমাদের চলেও না, সেই জন্য মানে মুড়ি ভাজাটা তো দরকার ছিলই আমাদের। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা নতুন হলে কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো টাটা।